এখানে একটি এমসিকিউ দেওয়া আছে, দুটি ধাতব গোলক A ও B কে একই বিভবে আহিত করা হলো, গোলক দুটির ব্যাসার্ধ যথাক্রমে A এবং B হলে A ও B গোলকের আধানের তলমাত্রিক ঘনত্বের অনুপাত হবে option A A by B, option B A square by B square, option C B by A, option D B square by C square. ধরি A ও B গোলক দুটির আধান যথাক্রমে Q1 ও Q2, গোলক দুটির ব্যাসার্ধ দেওয়া আছে A ও B, অতএব এ গোলকের বিভব V1 সমান Q1 by 4 pi epsilon naught A এবং বি গোলকের বিভব V2 সমান Q2 by 4 pi epsilon naught B। দেওয়া আছে উভয় গোলকের বিভব সমান, অতএব আমরা বলতে পারি যে V1 is equal to V2, অর্থাৎ Q1 by 4 pi epsilon naught A is equal to Q2 by 4 pi epsilon naught B, বা এখান থেকে আমরা লিখতে পারি Q1 by Q2 is equal to A by B। এখন এ গোলকে আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা 1 is equal to, এখানে লেখা যেতে পারে Q1 by 4 পাই, এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 4 পাই স্কোয়ার, তাই Q1 by 4 pi square. B গোলকে আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা 2 is equal to B গোলকে আধান Q2 এবং বি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল 4 পাই বি স্কোয়ার।
অতএব গোলক দুটির আধানের তলমাত্রিক ঘনত্বের অনুপাত sigma one by sigma two equal to Q one by four pi A square by Q two by four pi B square সমান Q one by Q two into B square by A square. এখন অলরেডি আমরা পেয়ে গেছি Q one by Q two সমান হচ্ছে এ বাই বি, যেহেতু Q one by Q two is equal to A by B সমান বি বাই এ। অতএব sigma one is to sigma two is equal to B is to A. এখানে উত্তরটি হবে, সঠিক উত্তরটি হবে অপশান সি।